কাজ কাম করতে গেলে ব্যথা।
মানে মাজা ব্যথাটাই বেশি হয় নাকি?
জি,
ব্যথাটা কোন জায়গায় হয় দেখাও তো?
এই
এইদিকে।
জি,
আচ্ছা, এদিকে ঘুরো তো দেখি। এই পাশে কোনো ব্যথা করে?
এই মানে এই পাশে
এইখানে ব্যথাটা করে নাকি? ব্যথাটা কি বসে থাকলে বেশি করে না দাঁড়িয়ে থাকলে?
বসে থাকলে ব্যথা।
নাকি বসা থেকে উঠতে, কোনটা?
যে বসে থাকলে মানে বসে রয়েছি, হ্যাঁ, মানে স্যারে বসে থাকলে সমস্যা নাই, মানে আটটু নেশা জায়গায় বইলে উঠলে মানে সমস্যা।
হুম, মাজা ব্যথা করে।
জি, দাঁড়াইতে পারি না, দাঁড়াইতে কষ্ট হয়, মানে আস্তে আস্তে দাঁড়াইতে হয়।
এমনি খাওয়া দাওয়ার রুচি?
খাওয়া দাওয়া হয়েছে মোটামুটি।
প্রস্রাবে জ্বালাপোড়া করে?
না, প্রস্রাবে জ্বালা করা নাই।
মাজা ব্যথাটা কি কারণে হয় কইতে পারবা?
জি,
কি কারণে মাজা ব্যথা হয়?
মাজা ব্যথায় কি কারণে মানে কেমনে বলবো?
অনেক সময় কিডনিতে পাথর হলেও মাজা ব্যথা হয়।
জি,
অনেক সময় প্রস্রাবের ইনফেকশন হলে মাজা ব্যথা হয়। অনেক সময় কোনো আঘাত পেয়ে থাকলে আগে সেখান থেকে বাত ব্যথা হয়ে মাজা ব্যথা হইতে পারে।
জি,
অনেক সময় মেরুদণ্ডের হাড় নিচের দিকে ক্ষয় গেলে মাজা ব্যথা হতে পারে। সিরাম ইউরিক অ্যাসিড বাইরে গেলে মাজার মধ্যে গিরায় গিরায় তখন মাজা ব্যথা হতে পারে। এগুলো হলো মাজা ব্যথার কারণ আর কি।
জি,
অনেক সময় অনেক অনেকে আছে এরকম ভারী বোঝা উপর দিকে উঠায়, আছে না এরকম মাজা ব্যথা হইতে পারে।
হুম। যে মানে
অনেক সময় তোমার অনেক সময় আছে দাঁড়ানোর কাজ করলে, কিছু মানুষের দাঁড়ানোর কাজ করলে কিন্তু মাজা ব্যথা হইতে পারে। নর্মালি মাজাতে ব্যথা হলে কি কারণে হয় এটা রিপোর্ট ধরার জন্য রিপোর্ট করি আমরা। অনেক সময় মাজার একটা এক্স রে করি, একটা আলট্রাসোনোগ্রাম করি, অনেক সময় ইউরিন টেস্ট করি যে প্রস্রাবের ইনফেকশন হলে মাজা ব্যথা, প্রচন্ড মাজা ব্যথা হতে পারে।
যে এই প্রস্রাব প্রস্রাব মাঝে মাঝে মানে এই লাল হয়।
আচ্ছা, লাল হয় আর টিকটিকির কামড়ানি, কামড় দেয় দুই নালে বা তিন নালে এরকম হয়।
জি, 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 দুই নালা হয়।
হয় এমনি প্রস্রাব ক্লিয়ার হয়
হ্যাঁ, ক্লিয়ার হয়।
বা চাপ দিয়ে করা লাগে কিনা?
জি,
চাপ দিয়ে করা লাগে কিনা?
জি না, চালতা করা লাগে না।
এমনিতেই ক্লিয়ার হয়।
হ্যাঁ,
আল্লাহ রহমত। যাক, তাহলে আমরা একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখি মাজা ব্যথার কারণটা কি, ঠিক আছে?
জি।
ওকে। আচ্ছা, মাজা ব্যথার মানে কারণ কি এবং কি কি টেস্ট করে আমরা শিওর হবো মাজা ব্যথা কি।
আর আ আ আর হইছে গিয়া এই বুকে কফ জইম্মা থাকে।
বুকে কফ জমা থাকে।
কফ মানে এই ঠান্ডাটা মানে যায়ই না।
আচ্ছা, ঠিক আছে, আমি দেখি।